যে বসা লোকগুলোর সাথে ফেরেশতারাও বসে যান। তাহলে আপনাদের সাথে এখন কে বসে আছে? কে বসে আছে? বিশ্বাস করেন তো? বুখারী মুসলিমের হাদিস, সহিহ সনদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা প্রমাণিত, বিশ্বাস না করার কোনো সুযোগ নেই। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া হাফফা বা'দুহুম বা'যা বিআজনিহাতিহিম হাত্তা ইয়ামলাউ মা বাইনাহুম ওয়া বাইনাস সামাইদ দুনিয়া। শুধু তাই নয়, ফেরেশতাগুলো মাহফিলের প্যান্ডেলের ভিতরে বসা, জিকরের বৈঠকে বসা ওই লোকগুলোকে দুনিয়ার জমিন থেকে দুনিয়ার আসমান পর্যন্ত তাদের পাখাগুলো দিয়ে এভাবে আবৃত করে রাখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাইজা তাফাররাকু আরাজু ওয়াসাইদু ইলাস সামা। যখন মাহফিল ভেঙে যাবে তখন কি এখানে একটা লোকও থাকবেন? থাকবেন? কেউ থাকবে না। লোকেরা বিচ্ছিন্ন হয়ে যাবে, যে যার মতো তাদের বাড়িতে ফিরে যাবে। তখন ফেরেশতারাও কি আর এখানে থাকবে? আপনারা যেহেতু চলে যাবেন, তখন ফেরেশতারাও কি করবে? তাদের দপ্তর গুটিয়ে উপরের দিকে উঠতে থাকবে। আচ্ছা বলেন, ফেরেশতারা যখন এখান থেকে চলে যাবে, এটা আল্লাহ জানেন কি জানেন না? আপনারা যে চলে যাবেন এটা আল্লাহ জানেন কি জানেন না? আল্লাহ এমন কোন জিনিস অজানা আছেন? নাই। ফেরেশতারা এখান থেকে চলে যাবেন এটা আল্লাহ জানেন। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফায়াসআলুহুমুল্লাহু মিন আইনা জিআতুম। আল্লাহ তারপরেও জিজ্ঞাসা করবেন ফেরেশতাদেরকে, আচ্ছা তোমরা কোথা থেকে আসলে? কোথা থেকে আসলে? আল্লাহ তো জানেন, তারপরেও জিজ্ঞাসা করবেন। তখন ফেরেশতারা বলবে, জিনা মিন ইনদি ইবাদিকা ফিল আরদ, আমরা দুনিয়াতে আপনার এমন একজন বান্দার কাছ থেকে আসলাম, ইউসাব্বিহুনাকা ইউকাব্বিরুনাকা ইউহাল্লিলুনাকা ইউমাজ্জিদুনাকা ইউহাম্মিদুনাকা ওয়া ইয়াসালুনাকা। প্রতিপালক, আমরা তোমার জমিনে এমন কতগুলো বান্দার কাছ থেকে আসলাম যারা ওখানে বসে আপনার তাসবিহ সুবহানাল্লাহ পাঠ করছে, আপনার আলহামদুলিল্লাহ পাঠ করছে, তাহলিল লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করছে, আপনার প্রশংসা করছে, আপনার মর্যাদা বর্ণনা করছে এবং আপনার কাছে বসে বসে প্রার্থনা করছে। তখন আল্লাহ বলবেন, মাযা ইয়াসালুনি, ওরা ওখানে বসে আমার কাছে প্রার্থনা করে চায়, তো কি চায়? কি চান বলেন তো, কি চান? কি চান? চাওয়ার কি আছে আপনাদের বলেন, কি চান? তখন ফেরেশতারা বলবে, ইয়াসালুনাকা জান্নাতাকা, প্রতিপালক ওরা ওখানে বসে আপনার জান্নাতটা চায়। তখন আল্লাহ বলবেন, হাল রাআউ জান্নাতি, ওরা কি আমার জান্নাত দেখেছে? দেখেছেন? দেখেন নাই। তখন ফেরেশতারা বলবে, লা আই রব্বি, প্রতিপালক তারা আপনার জান্নাত দেখে নাই। তখন আল্লাহ বলবেন, ফাকাইফা লাউ রাআউ জান্নাতি, কেমন হতো বলতো যদি ওরা আমার জান্নাতটা দেখতো। তখন ফেরেশতারা বলবে, ইয়াস্তাজিরুনাকা, প্রতিপালক তারা আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছে। তখন আল্লাহ বলবে, মান কোন জিনিস থেকে তারা আমার কাছে আশ্রয় চায়? ফেরেশতারা বলবে মিন নারিকা, আপনার জাহান্নাম থেকে তারা আশ্রয় চায়। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন হাল রাআউ নারি, ওরা যে আমার জাহান্নাম থেকে বাঁচতে চায়, ওরা কি আমার জাহান্নাম দেখেছে? তখন ফেরেশতারা বলবে লা আই রব্বি, প্রতিপালক তারা আপনার জাহান্নাম দেখে নাই। ইস্তাগফিরুনাকা, তখন আল্লাহ বলবেন ফাকাইফা লাউ রাআউ নারি, কেমন হতো বলতো যদি ওরা আমার জাহান্নামটা দেখতো? তখন ফেরেশতারা বলে যে ইস্তাগফিরুনাকা, প্রতিপালক ওরা আপনার কাছে ক্ষমা প্রার্থনা করেছে, ওরা আপনার জাহান্নাম দেখতে চায় না। তখন আল্লাহ কি বলবেন জানেন? আল্লাহ বলবেন এই কথা, কদ গফারতু লাহুম ওয়া আতাইতুহুম মা সাআলু ওয়া আজারতুহুম মিম্মা ইসতাজারু, তোমরা এই কথা বলছো, তোমরা আমার এখানে আসার আগেই মাহফিলের প্যান্ডেলের ভিতরে জিকরে রত যে লোকগুলা ছিল তাদেরকে আমি ক্ষমা করে দিয়েছি। ওয়া আতাইতুহুম মা সাআলু, এবং ওরা ওখানে বসে আমার কাছে যা চেয়েছে আমি আল্লাহ তাদের সব চাওয়াগুলোকে পূর্ণ করে দিলাম। ওয়া আজারতুহুম মিম্মা ইসতাজারু, এবং যে জাহান্নাম থেকে বাঁচতে চেয়েছে আমি তাদের জন্য সেই জাহান্নামকে হারাম করে দিলাম। তখন ফেরেশতারা বলবে রব্বি ফীহিম ফুলানুন আবুদুন খাতায়া, প্রতিপালক ওখানে একটা লোক আছে পক্ষপাত দুষ্ট, পাপী, দোষী। ফাইন্নামা মাররা ফাজালাসা মাআহুম, ও মাহফিল শুনতে আসেনি, জিকরের বৈঠকে বসতে আসেনি, সে রাস্তা দিয়েই গমন করছিল, হাঁটাচলা করছিল। ফাইন্নামা মাররা ফাজালাসা মাআহুম, রাস্তা দিয়ে হাঁটতে গিয়ে ভাবলো লোকেরা বসেছে, তা আমিও একটু বসে দেখি। তো তো শুনতে আসেনি, হাঁটতে গিয়ে বসতে গিয়েছে, আপনি কি তাকেও ক্ষমা করে দিলেন? তখন আল্লাহ বলবে ওয়ালাহু গফারতু, আমি ওকেও ক্ষমা করে দিলাম। হুমুল কওমু লা ইয়াশকা বিহিম জালিসুহুম, এটা এমন একটা সম্প্রদায়ের বৈঠক, এটা এমন একটা জনগোষ্ঠীর বৈঠক যার বসার সাথী যদি পক্ষপাত দুষ্ট হয়, পাপী হয়, দোষী হয়, তাকে নিরাশ করা হয় না, সে বসলেই তাকে মাফ করে দেওয়া। এখন বলেন লাভ হয়েছে না লস হয়েছে? তাহলে এই লাভের জায়গা ছেড়ে আমরা যেতে রাজি আছি? রাজি আছি? কারণ এটা জান্নাতের বাগান। কিসের বাগান? শোনেন নাই মাহফিলে যে মাহফিলের প্যান্ডেলের ভিতর হচ্ছে কিসের বাগান? দলিল তিরমিজি, মিশকাত, দুটি হাদিসের কিতাবে হাদিসটি এসেছে মিশকাতুল মাসাবি, কিতাবুদ দাওয়াত দোয়া সমূহ সংক্রান্ত একটি অধ্যায় পাবেন, বাবু যিকরিল্লাহ আযজা ওয়া জাল্লা ওয়া তাকাররুব ইলাইহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির এবং নৈকট্য লাভের প্রচেষ্টা সংক্রান্ত একটা অনুচ্ছেদ পাবেন, ফাসলুস সানি দ্বিতীয় পরিচ্ছেদ হাদিস নাম্বার দুই হাজার দুইশত একাত্তর, হাদিস বর্ণনা করেছেন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইযা মারারতুম বিরিয়াদিল ফারতাউ। রাসূল বলেছেন, যখন তোমরা জান্নাতের বাগানের পাশ দিয়ে যাও তো জান্নাতের বাগানের গাছের ফলগুলো পেট পুড়ে খাও। রাসূলকে জিজ্ঞাসা করা হলো, কিলা মা রিয়াদুল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল জান্নাতের বাগান কোনটা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হিলাকুদ যিকর, জিকরের বৈঠক যেটা, জান্নাতের বাগান সেটা। তাহলে কোথায় বসে আছেন? এই বাগান থেকে কেউ উঠবেন? তারপরে উঠবে। শয়তান তো সবখানে শয়তানি করে, তাই না? রিয়েল জান্নাতে শয়তান আপনাকে শয়তানি করতে পারবে না। তবে এখানে খিনজাব নামক একটা শয়তান ঘুরছে, কারণ এটাও আপনি ইবাদতের অন্তর্ভুক্ত একটা জায়গা, আপনি অন্তর্ভুক্ত হয়েছেন। খিনজাব আপনাকে সব সময় এই কাজ থেকে বিরত রাখার চেষ্টা করছে। যদি আপনি উঠেন জিকরের বৈঠক শেষ না করেন, তাহলে আপনার পরিণতি কি? চোদ্দশো বছর আগে আপনার নবী, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা উল্লেখ করেছেন। মুসনাদে আহমদ এবং মিশকাত মিশকাতুল মাসাবিহ, কিতাবুদ দাওয়াত দোয়া সমূহ সংক্রান্ত একটি অধ্যায়, বাবু যিকরিল্লাহ আযজা ওয়া জাল্লা ওয়া তাকাররুব ইলাইহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যিকর এবং নৈকট্য লাভের প্রসেস সংক্রান্ত একটা অনুচ্ছেদ, ফাসলুস সালিস, তৃতীয় পরিচ্ছেদের দুই হাজার দুইশত তিয়াত্তর নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন কওমিন ইয়াযকুরুনাল্লাহ আযজা ওয়া জাল্লা, যখন কোন সম্প্রদায় কোন জায়গায় বসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করে, তারপরে কি হলো? ফায়াকুমুন, হঠাৎ করে উঠে চলে যায়। আছে না এরকম লোক? জিকিরের বৈঠকে জিকির চলছে, শেষ হয় নাই, বৈঠকের শেষ দোয়াটা এখনো হয়নি, তারপরে হঠাৎ করে উঠে চলে যায়। যায় না এরকম লোক আছে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইল্লা কামু আন মিসলি জিফাতি হিমারিন, যে ব্যক্তি হঠাৎ করে জিকিরের বৈঠক শেষ না করে উঠে চলে যায়, সে যেন মরা গাধার পচা গোশত খেয়ে চলে যায়। এবার কে আছে বলেন তো এখানে মরা গাধার পচা গোশত খেতে যায়? আছেন কেউ? হাত তোলেন। আছেন? তাহলে শেষ বৈঠক পর্যন্ত থাকবেন তো? থাকবেন তো? আল্লাহ আমাদের কবুল করে নিন, বলুন আমিন। যদি শেষ বৈঠক পর্যন্ত থাকতে পারেন তাহলে লাভ কি? দুটি হাদিস, সহিহ জামিউস সগীর নামে একটা হাদিসের কিতাব আছে, পাঁচ হাজার ছয়শত নয় এবং পাঁচ হাজার ছয়শত দশ। আনাস বিন মালিক রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সাহাল বিন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের থেকে বর্ণিত, তারা দুজনেই বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বৈঠকে কোনো লোক বসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করে, এরপর বৈঠক শেষ করে উঠে চলে যায়, ফানাদাহুম মুনাদিম মিনাস সামা, তখন আসমান থেকে একজন ঘোষক নামে এবং ঘোষক এসে বলতে থাকে, কুমু, ওঠো ওঠো ওঠো, চলে যাও, মাগফুরান লাকুম, তোমাদেরকে ক্ষমা করে দেয়া হয়েছে।
তাহলে আমরা শেষ পর্যন্ত ক্ষমা নিয়ে যেতে পারবো তো? পারবো তো? আল্লাহ আমাদের কবুল করে নেন, বলুন আমিন। আজকের বৈঠকের সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট অতিথিবৃন্দ, আলেম ওলামা, সামনে উপবিষ্ট মুসলিম ভাই, পর্দার অন্তরালে মুসলিমা বোন, সকলকে আবারও ইসলামী অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের আলোচনার বিষয় as-সালাত ওয়া মানজিলাতুহা ওয়া হুকমু তারিকিস সালাহ ওয়া সিফাতুস সালাহ। সম্মানিত উপস্থিতি, একটা ব্যাপক বিষয় নিয়েছি, যতদূর আলোচনা করা যায়। তবে সবথেকে বড় বিষয় হচ্ছে সালাত এর অবস্থান এবং সালাত পরিত্যাগকারীর হুকুম। এ বিষয়টা নিয়ে আলোচনা করা আমি আবশ্যক বলে মনে করছি অত্র স্থানে। তো সালাতের উপরে একটি প্রামাণ্য আলোচনা আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করব কোরআন এবং সহিহ হাদিস থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আলোচনা থেকে বক্তা এবং শ্রোতা সহ আপনার সকল জনগণকে, এলাকাবাসীকে উপকৃত হওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।